বলুন, কি বলবেন?
বলছি বাবা, আমি বিরাট ভুল করেছিলাম,
কি ভুল করেছেন? বিরাট ভুল।
যেটা মানে সমস্ত জায়গায় হয়ে ছড়িয়ে গেছে। কিন্তু আমি সত্যি কথা বলতে কি বাবা, এইখানে আমি সেদিন তো যখন নাকি আমার একটা ভুল করে ফেললাম, সঙ্গে সঙ্গে তো ভুলটা হয়ে যাওয়ার পরেই আমার যেন
কি ভুল করেছেন সেটা বলুন।
সেটা হলো মাঝখানে যে ঘটনাটা ঘটেছিল, আমি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম।
ভয় পেয়ে কি ধরনের ভয় পেয়েছিলেন?
ভয় পেয়েছিলাম মানে আমি খালি কি মানে যেগুলো দেখেছি, যা শুনেছি
হ্যাঁ, দেখে ভয় পেয়ে কি করলেন আপনি?
আমি আমি বলতে পারছি না।
কি করেছেন সেটা বলুন।
করেছি হলো গঙ্গায় মায়ের বুকে রেখে এসেছি।
রেখে এসছেন। তা এখন কি করতে চাইছেন আপনি সেটা বলুন।
আবার আমি যখনই তৎক্ষণাৎ বুঝেছি, আমি দেখ বাবাকে ডাকতে ওই অবস্থায় আমি মানে যেখানে ছিলেন উনি, আপনার মানে কি বলবো, আপনি যেখানে ছিলেন আমি প্রণাম করলেই আপনাকে দেখছি। এবার আমি বুঝলাম যে আমার যেভাবেই হোক আমাকে ফিরে আসতেই হবে। আমি তারপর ওই অবস্থায় ওই করতে করতে আমি ঠিক করলাম নিজেই যে আমি ধামের ছবি আবার প্রতিষ্ঠা করবো, এবং ধামের ছবি প্রতিষ্ঠা করে বাবাকে আবার
তা ভিডিও দেখে কি সব লোক আসা বন্ধ করে দিয়েছে শিবধামে?
না,
তাহলে শিবধামে যেমন নিত্য
কিন্তু সেই মুহূর্তটাকে
দেখুন, অনেকে অনেক কথাই বলবে, ঠিক আছে?
না হার না, এটা আমার মনে হচ্ছে যেন বাবা অনেক বড় প্রাপ্তি দিয়েছেন।
ধামের তরফ থেকে আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু এক মনে একাগ্র চিত্তেই কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে, তবেই কিন্তু আপনি ফল লাভ করবেন।
অবশ্য আমার
বিশ্বাস পুরোপুরি না থাকলে কিন্তু ফল লাভ করবেন না, ঠিক আছে?
বিশ্বাসের শক্তি আরো মনে হয় ফল লাভ করছি
বিশাল বড় একটা জাহাজ একটা সামান্যতম ছিদ্রে ডুবে যেতে পারে, তাই কি না?
অবশ্যই,
তাহলে আপনার মনে যদি সামান্যতম যদি খুঁত থাকে বা অবিশ্বাস থাকে, আপনার উপর কিন্তু কৃপা হবে না, আপনি কৃপা থেকে বঞ্চিত হয়ে যাবেন। কিন্তু
কিন্তুই হবে, আমি যেন কোনোভাবেই যেন আর কোনো কিছুতে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শিবধাম। মেশো হয়, মেশোর জিনিস নিতে এসছো তুমি?
মেসো বাইরে দাঁড়িয়েছে, মানে ভাইয়ের
সে যাই হোক, তোমার ব্যাপারে বলছে যে মেয়েটি ওখানে বসে আছে, কি বোঝানো হয়েছিল ধামের ব্যাপারে? উল্টো পাল্টা কিছু বোঝানো হয়েছিল?
উল্টো পাল্টা অনেক কিছুই বোঝানো হয়েছে বাবা। তো আমি সত্যি কথা বলতে আমি খুবই বড় ভুল করেছি।
কিন্তু তুমি তো অনেক ভুল কাজ করেছো, সবকিছু বাবা রেগে গেছে, বলছে সবকিছু আটকে দেবো, ওকে বরবাদ করে দেবো, এইসব বলছে বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি ফেলে দিয়েছিলাম ভুল করে।
বাবা বলছে তোমার 13টা বাজিয়ে দেবে বলছে বাবা সবকিছু।
আপনি একটু
তুমি বাবাকে বলো, আমি এখানকার কেউ না, এখানকার বাবা সব সব।
ক্ষমা করে দাও বাবা, আমার বিশাল বড় ভুল হয়ে গেছে। তারপর আমি বুঝতে পেরেছি, আমি আবার ঘরে গৃহবন্দী ক্ষমা,
বাবার কাছে কান ধরে ক্ষমা চেয়ে যাও,
বাবা আমায় ক্ষমা করে দিন বাবা, ভুল হয়ে গেছে।
ধামের নাম প্রচার করবে। জয় শিবধাম বলো।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকো, ভালো থাকো, কৃপা হবে, ঠিক আছে? আর বাবাকে ভালো করে ডাকো, মনের ইচ্ছা পূর্ণ হবে। যাও।
বেলফুলের।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
আমি আমার দিদির মাধ্যমে প্রথমে জেনেছিলাম, তারপরে আমি ইউটিউবটা সবসময় দেখতাম।
কিন্তু আপনি তো ভুল ধারণাও তৈরি করেছিলেন ধামের বিষয়ে।
হ্যাঁ, ভুল ধারণা, ওই যে আপনার কাছে ওই জন্য ক্ষমা চাইলাম বাবা। তাদের কথা শুনে আমার
তার ফলে কি হয়েছিল? মানে বাবার প্রতি বিশ্বাসটা কমে গেছিল আপনার, বাবার শক্তিটাও কমে গেছিল, না শিবধাম ফেক হয়ে গেছিল তখন?
না বিশ্বাস না না, আমি যে ওরা এইখানে থাকতো, ওরা এই কথা বলছে কেন, সবই কি ভুল? মানে
তা কারোর কিছু বলাতে কি কিছু আসে যায়? ধাম কি বন্ধ হয়ে গেছে?
না, সেটা আমি অন্যায় করেছি বাবা, আমি বিশাল অন্যায়, আমি সত্যি অন্যায় করেছি বাবা।
বাবার কাছে কান ধরে ক্ষমা চান,
আমি
ধামের নাম প্রচার করবেন, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কিন্তু মাঝে কিন্তু বাবা বলছে একটু নেগেটিভ চিন্তা এসেছিল আপনাদের মনে, এটা বাবা বলছে আমাকে, আসছিল মনে ধামকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ধামকে, হ্যাঁ ওই যে যখন ইয়ে হয়েছিল বন্ধ হয়ে গেল, হ্যাঁ সেটা আপনি আমাকে, হ্যাঁ সেটা আপনি আমাকে,
বাবা বলছে আমাকে, কিন্তু এটা তো ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন, এখানে সব তরঙ্গ দিয়ে বাবা বলে দেয় আমাকে।
সেটা আপনি, আমি যেদিন জমি বন্ধন নিতে এসেছিলাম সেদিন আপনি বলে দিয়েছিলেন।
দেখুন আরো কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
হ্যাঁ
এক মনে বাবাকে বিশ্বাস করতে হবে।
বাবাকে, হ্যাঁ
বিশাল বড় একটা জাহাজ সামান্যতম ছিদ্রে ডুবে যেতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলেন আমি কি বললাম? যখনই মনে কোনো কিচ্ছু আসবে তখনই কিন্তু বাবা কৃপা করা বন্ধ করে দেবে, কারণ বাবা সব বোঝে, বাবা সবার মধ্যেই রয়েছে।
বন্ধ করো, সব মনটা পরিষ্কার করতে হয়।
ব্যাস।